আমার বন্ধুগণ, আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাকে কত ভালোবাসতেন। আমার বন্ধুগণ, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে এক রাত্রে আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে শোয়া ছিল, রাত্রে আমার কাছে ছিল। এক ঘুমের পরে উঠে আমি দেখি আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পাশে নাই। আমি খোঁজাখুঁজি করতে লাগলাম, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোথায় গেলেন? আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মসজিদ নববীর ভিতরে তিনি নামাজ আদায় করতেছেন। নামাজ আদায়ের পরে আল্লাহ তাআলার কাছে দুইখান হাত তুলে মোনাজাত করতেছেন, আর আমিও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে বসে গেলাম। এক পর্যায়ে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, এক পর্যায়ে আল্লাহর নবী দোয়া করতে করতে এমন পর্যায়ে চলে গেলেন, বললেন, আয় আল্লাহ তাআলা, কিয়ামতের ময়দানে যখন ছেলে তার বা পিতাকে ভুলে যাবে, পিতা তার ছেলেকে ভুলে যাবে, মা তার সন্তানকে ভুলে যাবে, সন্তান মাকে ভুলে যাবে, ওই কঠিন রোজ মাহাশারের ময়দানে আমি তো আমার খাদিজাকে হারাইয়া না যাই। আল্লাহ নবী জানে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মোনাজাত শেষ করলেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একজন বুড়ি মহিলাকে বিবাহ করেছেন, তার কথা এত কেন বারবার বলেন? ওর চাইতে কি সুন্দরী রমণী বধূ হিসাবে আপনার ঘরে আসে নাই? আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শোনা মাত্র আল্লাহর নবী বললেন, আয়েশা, খাদিজা সম্পর্কে কখনো এরকম কথা আর বলবা না, বলবা না, বলবা না। তার কারণ হলো তোমরা সবাই আমার সুখের সবার স্ত্রী, আর হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার ওই সবার স্ত্রী। যখন তা মক্কা নগরে আশ্রয় দেওয়ার মতন আমাকে আশ্রয় দেবে এমন কোন লোক ছিল না, ওই সময় হযরত খাদিজা আমার আশ্রয় দিয়েছিল। তিনি সব কষ্টের সমান আমার স্ত্রী হযরত খাদিজা। আল্লাহর নবীর স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মনে করলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় অসন্তুষ্ট হয়েছেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ভুল হয়ে গেছে, এমন কখনো আর বলবো না, কিন্তু খাদিজা সম্পর্কে আমাকে কিছু শোনান। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা শুনে রাখো, আমি যখন কোরআনের দাওয়াত দিতে যেতাম, ইসলামের দাওয়াত দিতে যেতাম, দ্বীনের দাওয়াত দিতে যাইতাম, অনেক রাত হয়ে যেত, গভীর রাত হয়ে যেত। আর ওই গভীর রজনীতে ফিরে এসে আমি যখন দরজার কাছে দাঁড়িয়ে একটা ধাক্কা দিয়েছি, খাদিজা বলার সঙ্গে সঙ্গে দরজা খুলেছে।
আমি খাদিজাকে বলেছিলাম, খাদিজা এত গভীর রজনীতে আসি, একটা ডাকের সাড়া বেশি দেওয়া লাগলো না, খাদিজা তোমার কি ঘুমাও না, ঘুম আসে না? হযরত খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী খাইয়া না খাইয়া কত কষ্ট করে দুয়ারে দুয়ারে মানুষের দুয়ারে দাওয়াত দিতে গিয়েছেন, আর আমি যদি আরাম করে বিছানার ভিতরে ঘুমাই যাই, আর নবীজি যদি নবীজি যদি এসে আমার দরজার কাছে খাদিজা খাদিজা বলে ডাকাডাকি করে, আমার যদি উঠতে দেরি হয়ে যায়, নবী নবীজির সঙ্গে বিয়াদবি হয়ে যাবে এই মনে করে আমি বিছানায় ঘুমাই না, দরজার সঙ্গে পিঠ লাগাই লাগাইয়া ঘুমাই। জোরে কোন সুবহানাল্লাহ। আজকের আপনার স্ত্রী আমাদের স্ত্রী যদি গভীর রজনীতে বাড়িতে যান, বাড়ি যাওয়ার পরে দেখা যায় কি তাদের ডাকতে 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 আমার বন্ধুগণ পাঁচ দশ মিনিট বাইরে দাঁড়াই থাকা লাগে না, লাগে না। এরপরেও আপনি যখন ঘরের ভিতরে ঢুকবেন, খানাটা বলবে তোমার টেবিলের পরে, ডাইনিং টেবিলের পরে খাবার দেওয়া আছে, ঘুম থেকে আর ওঠে না, ওই বিছানায় শুয়ে থাকে। আমার স্ত্রী আছে না নাই? তাহলে আল্লাহ নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমাদের আদর্শ নিতে হবে, শিক্ষা নিতে হবে। স্বামীর যে হক আদায় করেছে, স্ত্রীর হক আদায় করেছে, আর স্বামী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বামী হিসাবে স্ত্রীদের হক আদায় করেছে, আর স্ত্রীরাও স্বামীর হক আদায়, স্ত্রীরাও স্বামীর হক আদায় করেছে। তাহলে আমাদেরকেও ঠিক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ করা লাগবে না লাগবে না?